আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র প্রশ্নের সমাধান। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মানব জীবনে মারাত্মক ঘৃণিত কাজ কোনটি? হিংসা। আলমের উদ্ধৃত আয়াতে দ্বারা কি বোঝানো হয়েছে? কাকে কাকে বোঝানো হয়েছে? আদম আলাইহিস সালামকে। কালামের বক্তব্যে ফেরেশতাগণের ব্যর্থ হয়ে কি বলল? দুই ও তিন, আমাদের কোনো জ্ঞান নেই, কেবল আপনি যা দিয়েছেন তা ছাড়া। আপনি মহাজ্ঞানী ও মহাবিজ্ঞানী। ইজমা শব্দের অর্থ কি? ঐকমত পোষণ করা। ইজমায়ের রুকন কয়টি? দুইটি। জাকাত প্রদানের সম্পদ হচ্ছে বৃদ্ধি পায় এবং পবিত্র হয়। আমরা সবাই এর উপর একমত। এটি কোন পর্যায়ের ইজমা? আজিমত। আল ফিকা শব্দের অর্থ কি? অনুধাবন করা। তোমার পাঠ্য বইয়ের আলোকে ইসলামের তৃতীয় ভিত্তি কোনটি? জাকাত। মুমিন হতে হলে কোন ব্যক্তিদের চেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ভালোবাসতে হবে? পিতামাতা, সন্তান সন্ততি, সমস্ত মানুষ। ইমাম শাফি রাদি রহমাতুল্লাহ কত হিজরিতে ফিকাহি মাযহাব প্রতিষ্ঠা করেন? একশো পঁচানব্বই। উদ্দীপকে উল্লেখিত ফকিহ কি? ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু। প্রথমত ইবাদত কত প্রকার? দুই প্রকার। হজ ফরজ হওয়া শর্ত হচ্ছে মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, স্বাধীন হওয়া। কোন ইবাদত সারা জীবনে একবার ফরজ? হজ। সূরা আল বাকারা এর আয়াত সংখ্যা দুইশো ছিয়াশিটি। আল্লাহর জিকির দ্বারায় মানবতা মানবতাসমূহ প্রশান্তি লাভ করে থাকে। এটি আদর্শ জীবনে কোন পর্যায়ে ঘটে থাকে? ব্যক্তি জীবনে। কোন মৌলিক ইবাদতটি মানুষকে নেতৃত্ব শেখায়? সালাত। কোন ইবাদতের অনুপস্থিতি মানুষকে কাফির বানায়? সালাত। আবিদ সাহেব প্রথমত কোন ইবাদতটি পালন করেন? সাওম। জনাব আবিদ সাহেবের দ্বিতীয় ইবাদতের ফলে এক ও তিন আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, সামাজিক সম্প্রীতি অর্জন করা যায়। মানব জীবনে ফিকাহ শাস্ত্রের প্রয়োজন হওয়ার কারণ হলো এতে জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে, কোরআন হাদিসের অনুসরণ রয়েছে, জ্ঞানের পরিধি বৃদ্ধি হওয়ার সুযোগ হয়েছে। কলেজের ছাত্র ফাহিম তার বন্ধুকে ছুটিতে কক্সবাজার যাওয়ার কথা বলে পিতার সাথে খুলনা চলে যায়। এই জন্য ইসলামের দৃষ্টিতে সে বিবেচিত হয়েছে মুনাফিক। অধ্যাপক রেজাউল করিম নিম্নোক্ত আয়াতটি তেলাওয়াত করেন। অধ্যাপক রেজাউল করিমের তেলাওয়াতকৃত আয়াতে কাদের বৈশিষ্ট্য বলা হয়েছে মুনাফিক? উক্ত আয়াতে বর্ণিত ব্যক্তিদের পরিণতি হলো তাদের অন্তঃকরণ বা ব্যতিগ্রস্ত হবে, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। এক দুই। কোন ইবাদতকে মুমিনদের মিরাজ বলা হয়? সালাত। কোরআন বুঝতে হলে কোনটি অধ্যয়ন করতে হবে? ফিকাহ। মুয়াত্তা গ্রন্থের প্রণেতাকে? ইমাম মালিক রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ। কোন দিক থেকে মুমিনগণকে একটি দেহের সাথে তুলনা করা হয়? এক দুই তিন, পারস্পরিক করুণা প্রদর্শন, পারস্পরিক প্রেম ভালোবাসা, পারস্পরিক সহানুভূতি প্রদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী উপরের হাত থেকে নিচের হাত হতে হবে উত্তম। উক্ত হাদিসে উপরের হাত বলতে কি বোঝানো হয়েছে? দাতা।